নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়া আশীর্বাদে। তো আজ সারাদিন কী করি আপনারা দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন। পরে রান্না করার জন্য আমি সব সবজিগুলো কেটে নিয়েছি, দেখায় কি কি রান্না করব। তো এই যে বেগুন ভাজি করুম, আর ওই যে পুঁটি মাছ ভাজি করুম বেগুন ভাজির সাথে। আর এই যে পাশে টকের তরকারি, একটা টমেটো, একটা বেগুন আর একটা পুরকল দিছি। তো ছোটো মাছ দিয়ে টকের তরকারি রান্না করুম। তো এই যে আমি সবজিগুলো সব ধুয়ে নিয়েছি, এই যে টকের তরকারি সবজি আর ওই যে বেগুন ভাজি, আর এই যে পুঁটি মাছটি ভিজাইছি, ওই যে বাবা নিয়ে আইছিল, ভিজে রাখছি, ফ্রিজ আসছিল। এই যে টকের তরকারি রান্না করুম আর এটি ভাজুম পুঁটিটি। মাছটি ধোয়ার পর ধুয়েটা পরিষ্কার করে নিয়েছি মাছটি। এই জন্য হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া লবণ দিয়ে আমি মেখে নেবো, ভাজি করবো। ভাজি আর টকের তরকারির জন্য দুইটা সব একসাথে মেখে নিয়ে খালি ভাজি করবো, আর কতটি আর কতটি টকের তরকারির জন্য তাহলে আমি মেখে নই। তো আমার মাছটি মাখা শেষ, আমি একে একে ভেজে নিই মাছটি। এর মধ্যে কড়াইটা বসিয়ে দিছি, গরম হয়ে গেছে, কারণ তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, কারণ আমি মাছটি দিয়ে দিই। যে টকের তরকারির জন্য আগে মাছটি ভেজে নিয়েছি, মাছটি দিয়ে দিচ্ছি, আমি ভেজে নেব মাছটি। তো আমার মাছ ভাজিটা হয়ে গেছে গা, এখন আমি নামিয়ে নেবো। মাছ ভাজিটা নামিয়ে নিছি। মাছ ভাজির পরে আমি যে টকের তরকারির সবজিটা দিয়ে নিচ্ছি আর গুঁড়ো মশলাও দিয়ে নিছি। টকের তরকারিটা একটু কষিয়ে নই। টকের তরকারিটা অনেক সময় কষানো শেষ, এখন আমি জল দিয়ে দিব। জল দেওয়ার পরে আমি আবার বড়ই দিচ্ছি, বড়ইটা আবার একটু ফাটিয়ে দিচ্ছি, কারণ এটা জল দেওয়ার পরে তো বড়িটা দিয়ে দিচ্ছি, আগে বড়ই দিয়ে নেই, এর জন্য ফাটিয়ে দিয়ে নিচ্ছি সবটি বড়ই। তরকারিটা হয়ে গেছে, কারণ নামিয়ে নেবো। আমি পাশে রান্না করলাম, বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার মাঝে দিয়ে আবার মার বাবা আর অঙ্কনের বাবা আনতে গেছিলো, হঠাৎ করে মিতার বাবা আসছে আবার বৃষ্টির মধ্যে।
কেন রয়েছে অঙ্কন?
বৃষ্টি নামছে, রওনা দিছে, তখন বৃষ্টি আসছিল না, কিন্তু রাস্তায় বৃষ্টিতে ধরছে, এই জন্য এই যে মার বাবা আর অঙ্কনের বাবা খালে আনতে গেছিলো।
কেন আছে? হ্যাঁ,
পরে একবার বৃষ্টিতে ভিজে সবাই শেষ, বৃষ্টির মধ্যে আসছে।
কাকু আছে? কাকু কাছে? কোন দাদু?
তো যে পাশে লিখন আবার বীজ বানছে বৃষ্টিতে, বাবা আবার ওই ঘরে যায় না আটকা পড়ে রয়েছে, এই ঘরে আসতে পারবা না, বৃষ্টির আগে আগে দৌড়ে আইছিল, ওই ঘরে রয়েছে। আর অঙ্কনের বাবা ভিজা গেছে দেখে একবারে চান করবো, ওই জন্য বৃষ্টি জলে একটু ভিজে আনছে, তারপরে আবার চান করে একবারে ঘরে আসবো।
ঠান্ডা লাগবে না, তাড়াতাড়ি স্নান করো গা।
মাছগুলো ভেজে নেবে আনছি, মাছটি ভাজা এটি হয়ে গেছে গা, নামে নেই। পুঁটি মাছ ভাজিগুলো নামে নিচে হয়ে গেছে। এর পাশে আমি বেগুন ভাজি করুম। বেগুন দিয়ে আমি ভেজে নই, বেগুন দিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি। যে মিতার বাবার অঙ্কনের পাশে বসে রয়েছে, বৃষ্টিতে আসছে অনেক কষ্ট করে গাটা মুছিয়ে, তারপরে এই যে অঙ্কন আবার দৌড়িয়ে ওর পূজার জামা প্যান্ট সব দেখাইতেছে মেসোমশাইরে। ওর আগে সব মার্কেট দেখাইবো, তারপর সেটা তার আগে আর শান্ত হইব না, আগে প্যান্টটি দেখে নেবেন সে, তারপর শার্ট দেখানো আগে হয়ে গেছে গা।
কোমরে লাগে না ওর। অঙ্কন ওই শার্টটা বেশি সুন্দর হয়েছে।
অঙ্কন সব একে একে দেখা যাচ্ছে, সবাই শার্টটা কাল পছন্দ করছে। তো এই যে পাশে মেসোমশাই কী কী নিয়ে আইসে, তাই আবার আমি আবার দেখাবেন যে মা বাবা সবারই মিষ্টি দেবো। যে মিষ্টি নিয়ে আইসে অঙ্কনের জন্য চিপস, আবার এই যে পলিথিনে তিল নিয়ে আইসে, দুইটা জাম্বুরে নিয়ে আইসে, আর এই যে জামা কাপড় আমাদের বাড়ি সবার জন্য পরে দেখামো। আগে মা সবার আগে মিষ্টি দেন, মেসোমশাই ওরে দেবো। আর অঙ্কনের বাবা আর মেসোমশাই গল্প করবো আনছে ওই পাশে, আর মায়ের পাশে বলছে একটা করে মিষ্টি দে। আর এই যে পাশে কত অনেকটি লেবু নিয়ে আইসে মিতাগো বাড়ি থেকে। তো আমি হঠাৎ করে তো জানি না যে আসবো মেসোমশাই, এর জন্য আমি কাটাকাটি ছিল না মুরগি আর সব মশলাপাতি, এর জন্য ভিডিওটা করতে পারিনি। সব কাইটা কুইটা মশলাটা আমি অল্প আজকে রান্না করছি তাড়াহুড়া দিকে, দুপুরবেলা এর জন্য তাড়াহুড়া করে খালি মুরগির তরকারিটা অল্প একটু রান্না করছি। আর আমার মোবাইলে চার্জও ছিল না এর জন্য, বৃষ্টির জন্য। তো এই যে দুপুরে খাবার জন্য বসে পড়ছে, মেশো বইছে, বাবা বইছে, আর অঙ্কনের বাবা বইছে। পুঁটি মাছ মানে ইয়ে গেল নগে নগে ভাজা খেলেছে না, মশমশা থাকে।
বেগুন ভাজি, পুঁটি মাছ ভাজি
রুই মাছের রুই মাছ ভাজি।
খাইলাম। হ্যাঁ, রুই মাছ ভাজি।
কেমন হয়েছে পুঁটি মাছ ভাজি?
ভালো হয়েছে।
মেশো কেমন হয়েছে?
ও ভালো হয়েছে পুঁটি মাছ ভাজি তো সবসময় মসমসা হয়ে যায়।
হ্যাঁ,
মশমশা করে পাচ্ছি পুঁটি মাছ, কারণ না কাটা বিনতে
হ্যাঁ, না ঠিক আছে, পুঁটি মাছ ভাজাটা খুব সুন্দর হয়েছে।
ওই যে এইটু একটু কেদা কেদা বাজলে না কাটা বিনতে
হুম।
একটু নিলে কে।
ওই দাও।
দিদি সমান আইলে এখানে বললে না কথা কইলে
বসে মাছ ভাজি দেখাইবেন শঙ্কর বাপে মুরগির তরকারি নিয়েছে।
সমানে না আইলে
তো এই জানে মেশো মুরগির তরকারি নিয়েছে। কেমন হয়েছে? এই তরকারি কেমন হয়েছে?
হুম, তরকারি ভালো আছে। আমার কাছে তো ভালোই আছে।
মেশো তো খাই না আন্তরি,
একবার যে ফার্স্ট ক্লাস হন তাও হয় নাই।
মুখ খা তো চলে।
হ্যাঁ,
খাওয়া চললি হয়,
খাওয়া
দাদু, অষ্টমী স্যার দাদু আর আমার বাবা সবাই এরকম আনছি। কেমন
খুব ভালো,
কেমন
খুব ভালো।
কেমন ভালো তরকারি হয়েছে
কেমন ভালো তরকারি
মাংস তরকারি খুব ভালো, মুরগির তরকারি।
বাবা?
ভালো আছে। আমি সুপার তরকারি দেখা করছি।
তো আমি হঠাৎ করে আসলাম।
সময় পাই না অঙ্কন। পাক শাক আমার দিকে নেই, তোরা না করে খালি এড়ে দিবি
বাবা? কালকে আমার হাতে কলমে শিখাইবেন রান্না করেছে। হ্যাঁ বাবা, হাতে কলম না শিখাইলে রান্না বুঝুম না কেমনে রান্ধে।
বাবা রান্না রান্ধছে।
সাত করে রাঁধছে তাই না?
কে আন্তরিত পারে,
হুম।
কে আন্তরিত রান্দা ভালো হয়।
আগেও খুব স্বাদ করে করে রাঁধছে।
তো আজকে খাওয়া দাওয়া এই পর্যন্তই। আর সবার খাওয়া দাওয়া শেষ, তা আমি আর মা সবার খাওয়া দাওয়ার পরে আমি আর মা খেয়ে নেবো তাহলে। তারপরে বিকেলবেলায় কী করি দেখামো, আপনারা আমাদের পাশে থাকুন। তো খাওয়ার সময় বৃষ্টিটা কমছিল, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, অনেক বৃষ্টি শুরু হয়ে গেছে গা। এত পরিমাপে বৃষ্টি নাম বানছে, বৃষ্টি আর থামতেছে না, অনেক বৃষ্টি বানছে, কুয়াশা মনে হয় দেখা যাবে কুয়াশা পড়ছে এরকম বৃষ্টি। এত বৃষ্টি সারাক্ষণ ভাল লাগে না, বৃষ্টিতে শেষ হয়ে গেলাম গা, বৃষ্টি আর ভাল লাগতেছে না। ঘরে থেকে বের হওয়া যায় না, কোথাও যাওয়া যায় না বৃষ্টি হলে, কারণ পোলাপান নিয়ে বেশি সমস্যা বৃষ্টির মধ্যে।
আজকে আমার দক্ষিণের দাদু আসছে, তো আপনাদের দক্ষিণের দাদুকে দেখাই আর দক্ষিণের দাদু কি কি নিয়ে আসছে আপনাদেরকে দেখাই। এই যে দাদু দক্ষিণে, আর এটা আমার দাদু চেনেন, আর এটা আমার দিদি, এটাও চিনা।
নমস্কার।
তো দক্ষিণের দাদু কি কি আনছে আপনাদেরকে দেখাই নাকি
খাওয়ার জিনিস এটি তো খাওয়া হয়েছে।
কি কাপড় আনছে আপনাদেরকে দেখাই।
এটাই দেখাই,
আচ্ছা দেখা,
এটা কার জন্য?
এটা ছোট আমার।
এটা ছোট আমার থ্রি পিস, এটা ছোট মার থ্রি পিস
আর এই যে প্যান আছে, আর প্যান আছে একটা,
আর এডি আনছে যে মেশু মানে মিতার বাবা, এই যে অঙ্কনের বাবার জন্য গেঞ্জি।
আর প্যান আছে, অনেক বড় প্যান, কালো কালার। এটা নিচে ওটা কি?
দাঁড়াও দাঁড়াও দেখাইতেছে একা।
এটা লুঙ্গি।
আর এই যেটা বাবার জন্য প্যান্টের পিস, আর এই যেটা শার্টের পিস আছে একটা, এই যে শার্টের পিস।
আমার ভালো লাগছে।
যে তোমার এই বাড়ি অষ্টমী সেদাদের জন্য প্যান্টের পিস আর শার্টের পিস গেল। আর এই যে দুইটা শাড়ি আনছে, শাড়ি দেখাই আমার জন্য,
একই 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 রকম, কিন্তু কালার আলাদা।
ও আমার জন্য আর মার জন্য।
একই রকম কালার আলাদা।
এটা মনে হয় ভিতরে না, এই যে এটা আঁচল আর কি, এই যে এই পাশেটা আঁচল, আর এই যে পাশেটা পুরোটা ভিতরে। আরেকটা দেখাই, এই শাড়ির যেটা হচ্ছে আঁচল, আর এই যে ভিতরটাই এটা ছবি।
এই যে অঙ্কনের জন্য আবার যদি জামা ছোট বড় হয় তার জন্য অঙ্কন 1000 টাকা দিছে।
পূজার মামা।
দক্ষিণের দাদা অঙ্কনের জন্য 1000 টাকা দিছে জানি জামা নিতে পারে।
তো কাপড় চোপড়গুলো সব দেখাইলাম, কাপড় চোপড়গুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই বলবেন। আর সবে যে মেশিনে এসে মানে মিতার বাবা সবার জন্য কি আমাদের বাড়ি পূজার উপলক্ষে সবাই যে কাপড় চোপড় দিছে, মেশি কিছু বলেন।
ভালো আছে, আমরা তো গরিব মানুষ, যাই দিছে আপনারা যদি কোনো পছন্দ হয় তাহলে আপনারা একটু জানেন, এই হলো কথা। সবার জন্য নমস্কার।
কি?
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।